বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই জিজ্ঞাসা করেছেন, গোসল যদি ফরজ হয়ে যায় তো কখন গোসল করতে হবে, সঙ্গে সঙ্গে করতে হবে না একটু পরে করলে হবে? তো জবাবান আরজ হ্যাঁ, সেই ভাইয়ের প্রশ্নের উত্তর হলো এটাই যে গোসল ফরজ হয়ে গেলে সঙ্গে সঙ্গে গোসল করে নেওয়া খুবই ভালো। যদিও আপনি দেরি করতে পারবেন, তো দেরি দেরি যদি করেন, দেরিটা এতটুকুই পর্যন্ত আপনি করতে পারবেন যে অনুমতিটা এতটাই আছে যে যেন কোনো নামাজের রক্ত আপনার ছেড়ে না যায়। উদাহরণস্বরূপ মনে করুন আপনি ভোর রাতে আপনার জন্য গোসল করা ফরজ হয়ে গেছে, আপনি এতটা দেরি করলেন যে সূর্য উঠে গিয়েছে, তাহলে কিন্তু এটা হারাম হয়ে যাবে।
মারবে
যেহেতু সূর্য উঠে যাওয়া মানে ফজরের টাইম অতিবাহিত হয়ে যাচ্ছে, তো এই হারাম কাজের জন্য কিন্তু আপনাকে আবার গুনাহগার হতে হবে। হারাম কাজের ইরতেকাব হয়ে গেলে গুনাহে কাবিরা হয়।
তুমি
এই জন্য মসলা হলো এটাই যে যেন কোনো নামাজের টাইম আপনার ছেড়ে না যায়, সেই নামাজের টাইম থাকতে থাকতে আপনার গোসল করে নিতে হবে আর নামাজও আদায় করতে হবে।
যাও।
আর নাপাক থাকলে তো আর নামাজ আদায় করতে পারবেন না। এই জন্য তাড়াতাড়ি পবিত্র হয়ে যাওয়াটাই কাম্য। ফকাত আল্লাহু আলাম বিসসাওয়াব, ইলমুহু আতাম।